কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা আজকে একাই ছিলাম, কালকে রাত্রে একা ছিলাম, তো বিছানাটা সেরমভাবে নোংরা হয়নি, যার জন্য একটুখানি শুধু গুছিয়ে নিলাম। আর ভিডিওটা শুরু করলাম। আসলে জামা কাপড়গুলো ফাল্গুনি ওইখানে রেখে গেছিলো ওই দড়িতে, আমাদের খাটের দড়িতে, মানে বর্ষায় মেলবো বলে ওই খাটের উপর দিয়ে ওর বাবা দড়ি বেঁধে দিয়েছিল। জল ঝরে গেলে ওই ফ্যান চলে তো শুকিয়ে যায় মেলে দিলে। তো নতুন জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দিলাম। আর ফাল্গুনি তো কলকাতায় গেছে, এখনও আসেনি। তো আমার এই ডেস্কিটায় বাসনগুলো ধুয়ে রেখে দিই, দিয়ে যেই শুকিয়ে যায় তখন এইটাই রেখে এই চৌকির তলায় রাখি। তো দিয়ে এইটাই আবার একটু বাসনগুলো ইয়ে করে রেখে দিই। আর ছোটো ছোটো যে চামচ এইসবগুলো হয় ওইখানে রেখে দিই, নাহলে ছোটো জিনিস খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যায়, এরম হয়। যার জন্য ওইখানে রাখলে থাকে জিনিসগুলো। কাজ শুরু করে দিয়েছি। ফাল্গুনীর বাবা ফোন করেছিল, ও চলে আসবে, নাহলে বলেছিল যে সন্ধেবেলার দিকে আসবে। তা আজকে দশমী, তো আমি ভেবেছিলাম কালকে তো মাংস করেছিলাম, মাংস আছে আর ভাতও আছে, তো যাই হোক করবো, আমি খেয়ে নেবো। তো ফাল্গুনীর বাবা বললো ও আসবে, যার জন্য আবার হবে রান্না। তো কিছুদিন তো ভিডিও দিইনি। আসলে আমার মনে হয় যে আমার ভিডিও কেমন হয়, সব দিক মানে দেখে কেমন খারাপ ভাবছে না কি ভাবছে, এই এরম মনে হয়, তো মনে হতো। তো এখন ভাবছি যে রোজ যেমনই হোক একটা করে ভিডিও দেওয়া ভালো। তো চলো, শরীরটা ভালো নয়।
তো সামনাসামনি তোমাদের সাথে কথা বলিনি, তবে সকাল থেকে অনেকটা কাজের ভিডিও করেছি। এখন দুটো ভাত বসাবো। আর ওর বাবা তো রাস্তায় থেকে মানে গিয়েছিল আর চলে এসছে। তো রাস্তা থেকে ফোন করে দিয়েছিল আমি বাড়ি যাচ্ছি, এসে আবার বাজার টাজার গিয়েছিল, একটু মাংস নিয়ে আসলো, রান্না করি। দেখি ওর বাবা কেটে কুটে দিক, আমি রান্না করবো। চোখ মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, শরীরটা ভালো নয় একটু, মানে শরীর ভালো নয় এই কথাটা বলা যায় না, একটুখানি ওটা আমার হতেই থাকে। আমাদের ওর বাবাই শুনতে চায় না। শুনতে চাও? তুমি শুনতে চাও?
শুনিনি, কাজ করে দিল কত।
কি কাজ করে দিলে? না, ওকে কেটে কুটে দাও একটু, রান্নাটা বসিয়ে দিই।
কী বলো তো, পেটটা ভালো নয়। এমনি আমার শরীরে একটা না একটা লেগেই থাকে। তো এই দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর ফাল্গুনীর বাবাকে তো বললাম দেখলে যে তুমি একটু তরকারি টরকারিগুলো কেটে দাও। তোমরা হয়তো ভাববে যে ওকে ওরম অবস্থা, ওকে বলি। তো আমরা দুজনই কেউ সুস্থ নয়, তো তার জন্য দুজনাকেই খেতে হবে। দুজনাই দুজনের কাজ ভাগ করে নিই। এই কটা একটু কেটে দেবে আর আমি রান্না করে নেব। তো আজকে শুধু এক তরকারিই করব, ফাল্গুনি নেই। আর এও সেই কতটা বেলায় আসলো, 11টা বেজে গেছিলো আসতে। তো এদিকে ভাতটা ফুটে গেছে, আর এক্ষুনি তরকারিটা করে নেবো। যাই হোক, তখন মোটামুটি আমি যখন তরকারি বসিয়েছি 1টা 20 বাজে। তো আমাদের 1টা 20 এরম সময় রান্না হয়ে যায় মোটামুটি। বলে না যে কম মানুষ থাকলে কাজ কমে যায়। তো ফাল্গুনি নেই, মনে হচ্ছে যেন মানে কাজের কোনো গোছ পাচ্ছি না। মানুষ না থাকলে, একটা থাকলে একরকম কাজ হয়, আর এটা আবার আরও মানে মনে হচ্ছে কাজের কোনো গোছ পাচ্ছি না আমি। যার জন্য দশমীর দিনে আমাদের শুধু এক তরকারিই ভাত হলো, মাংস ভাত। ওদিকে মেয়ে নেই, ওদিকে ওর বাবা আসলো সেই 11টার সময় শুধু একটু মাংস নিয়ে। আর এমনি বাজার টাজার কিছু নেই, কুমড়ো ছিল।
मजाक नहीं, अब तुझको टैग भी करेंगे। मधुमक्खी के छत्ता है क्या? मधुमक्खी के छत्ता है।
চলো চলো চলো।
অনেক প্রত্যেকবার প্যান্ডেল করে
না, হ্যাঁ, এগুলো
যখন টান পড়বে দাঁড়িয়ে পড়বে।
বাবা শিশু
এতক্ষণ ফালতু ভিডিও করিস না। এই কত ফোন। হ্যাঁ, মাত্র। ভিড়টা দেখালাম। ওই তো
আমার বুকে যন্ত্রণা হয়ে গেল। এখানে সাইড হয়ে দাঁড়িয়ে যা,
এখানে দাঁড়াবি।
দাঁড়া বাবা, দাঁড়িয়ে এই দাঁড়া, মানে
এখানে বক্স আছে।
ওরা কি করছে? কি হলো?
শুধু ভিড়।
আমাদের স্বাধীনতা সমুদায় থেকে অনেক দূরে।